তোমাকে দেখার আগে জানা ছিল না মানুষের পা কেড়ে নিলে তার পিঠে গজায় দানা আর হাঁটতে বাধা দিলেই মানুষ শিখে যায় উঠতে ওরা শুরু করেছিল তোমার পায়ের নিচের মাটি থেকে তাই প্রথমে ওরা কেড়ে নিয়েছে তোমার জমিন দেশ নামের যে এক চিলতে জেলখানায় শত শত শহীদের ভিড়ে কবেই হয়ে গেছে মর্তের জন্নাত এরপর ওরা কেড়ে নিয়েছে তোমার শৈশব অথচ তুমি কখনোই শিশু ছিলে না তুমি ছিলে সেই জান্নাতের সবুজ আব্রাহার হস্তি বাহিনীর উপর কঙ্কর ছুড়ে যেভাবে করে দিয়েছিল আজ পৃথিবী জানে সেই একই কায়দায় মারো তুমি আবাবিল কঙ্কর অ্যাব্রাম ব্যাটেল ট্যাঙ্কের দিকে তোমাকে তো ছেড়ে দেয়া যায় না এরপর ওরা কেড়ে নিল তোমার ধারুণ্য তোমাকে জেলে পড়ে ওরা ভেবেছিল শুকনো পাতার নিচে ওরা লুকিয়ে রাখবে আগুন আটলান্টিকের পার ওপার হয়ে সে আগুনে ছড়িয়ে পড়েছে সাতটি সাগর মহাসাগরের কুলে উপকূলে আর তোমার দৃপ্ত পদভারে যখন কেঁপে কেঁপে উঠতে শুরু করেছে জেরুজালেমের প্রাচীন দেয়াল ঠিক তখনই ঠিক তখনই ওরা কেড়ে নিয়েছে তোমার অরিন্দ সুন্দর পাঁচরা সাধ্য আছে কার কিভাবে থামাবে ওরা তোমার চার আর হুইল চেয়ার ওরা জানতো বসেও বৃদ্ধ ইমাম শেখ ইয়াসিন চেয়ারে ছিলেন কতটা অপ্রতিরোধ্য সেই বৃদ্ধকে হত্যা করতে যারা হেলিকপ্টার গানশিপ থেকে মিসাইল ছুটতে পারে তারা তোমার এই উদ্ধত যৌবনের কাছে কেমন অসহায় পুরুষ ওরা জেনে গেছে ওরা জেনে গেছে তোমার প্রাণ শক্তির উৎস ওরা জেনে গেছে এই ফিলিস্তিনের মাটিতেই ডেভিডের ছোড়া ঢিলে আঘাতে কিভাবে পরাজিত হয়েছে জালিম গোলিয়াত হে ফাদি আবু সালাহ হে পাথর ছোড়া আবাবিল তাই আজ ওরা কেড়ে নিল তোমার জীবন আহা জান্নাতের সবুজ পাখি তোমাকে দেখার আগে জানা ছিল না মানুষের পিঠে গজায় এমন উড়াল আমরা জানি তুমি ফিরে আসবে বলেই দিয়েছ এই উজার উড়াল আমরা প্রতীক্ষায় আছি ঝাঁকে ঝাঁকে ফিরে আসো আবাবিল ঝাঁকে ঝাঁকে